ময়নার বাকচায় স্বর্গীয় বিজয়কৃষ্ণ ভূঁইয়ার স্মরণ সভা। ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ইচমালিচক দুর্গা মন্দির সংলগ্ন মাঠে বাকচার গোড়ামাহালের 234 নম্বর বুথের বুথ সভাপতি স্বর্গীয় বিজয়কৃষ্ণ ভূঁইয়ার স্মরণ সভা অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন বিজেপির নেতা শঙ্কুদেব পাণ্ডা, ময়নার বিধায়ক অশোক দিন্ডা, তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এসসি ও এসটি মোর্চার সভাপতি সুশান্ত মিদ্যা, তমলুক সাংগঠনিক জেলার সহ সভাপতি আশিস মণ্ডল, দুই সম্পাদক সম্রাট সামন্ত এবং চন্দন মণ্ডল, ময়না পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা গৌতম কুমার গুরু, ময়না মণ্ডল 3-এর সভাপতি উত্তম সিংহ, গজিনার প্রধান খুকু রানী মণ্ডল, বাকচার উপপ্রধান প্রসেনজিৎ ভৌমিক, স্বর্গীয় বিজয়কৃষ্ণ ভূঁইয়া স্ত্রী লক্ষ্মী ভূঁইয়া সহ বিজেপির অন্যান্য নেতৃত্ববৃন্দ। স্বর্গীয় বিজয়কৃষ্ণ ভূঁইয়ার স্মরণ সভা শেষে বিজেপির নেতা উত্তম সিংহ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
ইন্দ্রজিৎ বাড়াই মহাশয়কে, ইন্দ্রজিৎ, আমরা অভিজিৎ বাবুকে পেয়ে খুব আনন্দিত, কারণ ওনার
আমরা পলিটিক্যালি করে থাকি, সবাই জানা। নতুন করে আমাদের কমিটি বসে তার পরিকল্পনা নিয়ে সময়।
সমস্ত কার্যকর্তা কর্মী সবাইকে বিনীতভাবে অনুরোধ, আজকে আমরা যে সভায় এসে উপস্থিত হয়েছি সেই সভা স্মরণ সভা। আজকে আমরা যে দীর্ঘ কয়েক বছর লড়াই করে
বাকচায় যিনারা পঞ্চায়েত সদস্য আছেন, পঞ্চায়েত সমিতির সদস্য এবং আমাদের নেতৃত্বরা যিনারাই আছেন, প্রত্যেক মানুষজনকে সম্মান দেয় তো? কিছু আমরা দিতে পারি না পারি আপনাদেরকে সম্মান ও বসিয়ে রেখে জল চার ব্যবস্থা দিতে পারি তো? তাই এই আপনাদের ঘরের যিনারা ছেলেরা আছেন বা মেয়েরা আছেন, প্রত্যেকে যেরকম ভাবে পঞ্চায়েতে আশীর্বাদ করেছেন, এই 2500 3000 বোমকে উপেক্ষা করে যেভাবে পঞ্চায়েতের দিন, ভোটের দিন আপনারা ভোটকে প্রতিরোধ করতে পেরেছিলেন, মানুষের গণতান্ত্রিক অধিকারকে দিতে পেরেছিলেন এবং দ্বিতীয়বার ভোট করার পরেও তৃণমূলকে ধরাশায়ী করেছিলেন। আমার তো মনে হয় সারা বাকচা গ্রাম পঞ্চায়েতে প্রত্যেকটা বাড়িতে যদি রাজ্য সরকারের একজন পুলিশও দেওয়া যায়, তাতেও আমরা প্রায় 18 থেকে 20 হাজারের বেশি লিড দিতে পারবো। নিশ্চয়ই আমার বিশ্বাসের সঙ্গে আপনারা সবাই একমত হবেন। পুলিশ থেকেও ভোট হবে তো?
কারণ বাকচার প্রত্যেকটি অগণিত মানুষের কাছে এবং তৃণমূলেরও অনেক সাধারণ ভোটার আছে, তাদেরও মনে এসছে যে এই বিজেপির যে ছেলেরা যারা অঞ্চল চালাচ্ছে তারা অন্তত মানুষকে সম্মান দিতে জানে, শ্রদ্ধা করতে জানে, ভালোবাসতে জানে এবং যেখানে যে কাজ হয় প্রত্যেকের মতামত নিয়ে কাজ করে এবং জিরো টলারেন্স, কাটমানি মুক্ত বাকচা গ্রাম পঞ্চায়েত যেভাবে হয়েছে সেরকম ভাবে ময়না ব্লকও হবে, ময়না বিধানসভাও হবে, পশ্চিমবঙ্গ হবে। এটা আমাদের শুভেন্দু বাবু, সুকান্ত বাবু এবং দিলীপ ঘোষের নেতৃত্বেই হবে। এই আশা এবং আকাঙ্ক্ষা রেখে 25শে মে সকাল সকাল পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে আমাদের যিনি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে জয়যুক্ত করবেন, এই আশা রেখে আপনাদের বাড়ির ছেলে প্রধান হিসেবে আপনাদের প্রত্যেকের পদধূলিতে প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আজকে আমাদের যে প্রয়াত বিজয় ভৌমিককে 2023 সালে আজকের দিনে 1 মে তৃণমূলের দুষ্কৃতীরা খুন করেছিল, তারই স্মৃতির উদ্দেশ্যে আমরা আজকে স্মরণ সভা করলাম বাকচা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে, মানে আমাদের অঞ্চল কমিটির পার্টির উদ্যোগে করলাম। এবং আজকে এখানে আমরা যে আশা করেছিলাম যে মানুষের উপস্থিতি হবে, তার চেয়ে অনেক মানুষ উপস্থিতি হয়েছে। আমরা যে আসন বিছিয়েছিলাম সে আসনও আমাদের বাড়াতে হয়েছে। আমরা কোনো রকম গাড়ির ব্যবস্থা করিনি, কোনো কিছু করিনি, কিন্তু মানুষ ভারতীয় জনতা পার্টির সঙ্গে এবং এই কয়েকদিন আগে আমাদের আরেকজন কর্মী যে তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা তাকেও খুন করেছে, তারও আজকে আমরা কোর্টে অর্ডার পেয়েছি, তারও দ্বিতীয় ময়নাতদন্ত হবে এবং তারই সুবিচারের আশায় সমস্ত সামনে নির্বাচন সমস্ত প্রস্তুতি রেখে আজকের এই সভা সম্পন্ন হলো।
নাম পরিচয়?
আমার নাম উত্তম সিং, আমি ভারতীয় জনতা পার্টির বাকচা 8 নম্বর অঞ্চলের কনভেনার এবং ময়না মণ্ডল 3 প্রেসিডেন্ট।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।